মনে হয় শেখ হাসিনাকে চাইলেই ফিরিয়ে দেবে হাতের মোয়া না, কারণ উনি তো একজন প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রী কোনো টেরিস্ট না যে তাকে ফিরিয়ে দেওয়া হবে এরকম ভাবে ফাঁসিতে ঝোলানোর জন্য। নরেন্দ্র মোদীকে চাপে রাখতে তো আমেরিকাও পারেনি। এইটা তো বাংলাদেশ একটা ক্ষুদ্র দেশ, তারা একটা কিছু কাগজে লিখে দিল।
জামাতরা আজকে বাংলাদেশ চালাচ্ছে, সেই জন্য এই রায় হয়েছে। এই রায়ের আমরা বিরোধিতা করছি।
শেখ হাসিনাকে তো আর নিয়ে এক্ষুনি ফাঁসি দিতে পারবে না, ভারতের মাটিতে উনি আছেন, ভারতও ওনাকে ঠেলে বাংলাদেশে একেবারে ইউনূস সাহেবকে খুশি করার জন্য পাঠিয়ে দেবে, এটা মনে করার কোনো কারণ।
হাসিনা তিনি দেশে যখন গণ অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থানের পরে এই যে ইউনূস, এ কোথায় ছিল? এ ছিল আমেরিকায়। ইউনূস মিন্স আমেরিকার দালাল।
ভারতবর্ষ শেখ হাসিনা নামক একটা স্বৈরতান্ত্রিক শাসক, তাকে কিন্তু উৎখাত করেছে বাংলাদেশের মানুষ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। সে তাকে শেল্টার দিয়ে, তাকে আশ্রয় দিয়ে আসলে বাংলাদেশের সঙ্গে সম্পর্কটাকে কলুষিত করছে, নষ্ট করছে এই মোদী, যেটা হাসিনার ভয়ঙ্কর রকমের অপকীর্তি।
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহ। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে। সুপ্রিয় দর্শক বন্ধুগণ, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, শেখ হাসিনার মামলার রায় ঘোষণা করা হয়েছে। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ে এখন রীতিমতো সারা দেশের রাজনৈতিক অঙ্গনে আনন্দের জোয়ার বইছে। বাংলাদেশের মানুষ সকলেই খুশি এই রায়টিকে কেন্দ্র করে। সকলেই বলছে তারা সঠিক বিচার পেয়েছে, ন্যায় বিচার পেয়েছে। শেখ হাসিনা এতদিন যেই অবিচার, অত্যাচার, জুলুম চালিয়েছে দেশের মানুষের উপরে, তার একটা কঠিন শাস্তি হওয়া দরকার ছিল এবং সর্বোচ্চ শাস্তিটাই মানুষ কামনা করেছিল, প্রত্যাশা করেছিল এবং সেটাই তারা পেয়েছে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, কিন্তু বাংলাদেশের মানুষ এই রায়ে সন্তুষ্টি প্রকাশ করলেও ভারতীয়রা ক্ষোভ প্রকাশ করছে হাসিনার এই রায়কে কেন্দ্র করে। পশ্চিমবঙ্গের অনেক ব্যক্তি অনেক ধরনের মতামত পোষণ করেছে, অনেক ধরনের মন্তব্য জানিয়েছে শেখ হাসিনার এই রায়কে কেন্দ্র করে। তারা বলছে শেখ হাসিনার বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে বাংলাদেশের হাইকোর্ট যেই রায় ঘোষণা করেছে, বাংলাদেশের আদালত যেই রায় ঘোষণা করেছে, ভারতীয়দের দাবি এই রায় সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, শেখ হাসিনার এই রায়কে কেন্দ্র করে একটি বিবৃতিও দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। তাতে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ঘোষিত রায়ের বিষয়ে ভারত অবগত হয়েছে, কিন্তু ভারত শেখ হাসিনাকে ফেরত দিবে না, হস্তান্তর করার বিষয়ে স্পষ্ট না করে দিয়েছে। চলুন কথা না বাড়িয়ে শেখ হাসিনার রায় নিয়ে কি বলল পশ্চিমবঙ্গের মানুষ, ভারতীয় ব্যক্তিরা, আমরা সেটা শুনে আসি, তাদের প্রতিক্রিয়া, তারপরে কথা বলি।
জামাতরা আজকে বাংলাদেশ চালাচ্ছে, সেই জন্য এই রায় হয়েছে। এই রায় আমরা বিরোধিতা করছি।
শেখ হাসিনাকে তো আর নিয়ে এক্ষুনি ফাঁসি দিতে পারবে না, ভারতের মাটিতে উনি আছেন, ভারতও ওনাকে ঠেলে বাংলাদেশে একেবারে ইউনূস সাহেবকে খুশি করার জন্য পাঠিয়ে দেবে, এটা মনে করার কোনো কারণ নেই।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির আদেশের পর পশ্চিমবঙ্গের কলকাতার মানুষ তাদের মতো করে বিষয়টির উপর কথা বলেছেন। ভারতের কলকাতার এসব মানুষের বেশিরভাগই মনে করেন আরও সুষ্ঠু বিচার হওয়া উচিত। আবার কেউ কেউ মনে করেন শেখ হাসিনার ঠিক বিচারই হয়েছে। অর্থাৎ শেখ হাসিনার মৃত্যুদণ্ড নিয়ে ভারতীয়দের মধ্যে এক ধরনের উচাটন দেখা যায়। ঢাকার বড় ঘটনা কলকাতায় প্রভাব ফেলে, কারণ তারাও বাংলা ভাষাভাষী। রাইজিং বিডি ডট কম এর কলকাতা ব্যুরো সেখানকার আইনজীবী, সাংবাদিক, রাজনৈতিক নেতা ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে কথা বলেছে। সবার মধ্যে উচাটন ভাব দেখা গেছে।
সেখানে স্বৈরাচারী সরকারকে প্রতিষ্ঠা করেছে।
অন্তর্বর্তী সরকার বাংলাদেশ নিয়ে ভারতীয়দের অযাচিত মন্তব্যের প্রতিবাদ করে আসছে।
এবং হাসিনা যেহেতু একটা হওয়ারই ছিল এবং এটা হবে সেটা আমরা তো আগে অনেক আগে থেকেই বুঝতে পেরেছি। যেদিন
বাংলাদেশে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশের পর কলকাতার মানুষের প্রতিক্রিয়া পাওয়া গেল এমন।
যারা বিচারপতি তারাও সেখানে নিরাপত্তার অভাব বোধ করছে, পুলিশ নিরাপত্তার অভাব বোধ করছে, এমনকি সেনাবাহিনী পর্যন্ত নিরাপত্তার অভাব বোধ করছে। সুতরাং সেই আদালতের রায়ের কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না। বাংলাদেশে জঙ্গলের রাজত্ব কায়েম করেছে এই নতুন সরকার আসার পরে। সুতরাং এদের ব্যাপার, এদের কি রায়দান হলো, কি ফাঁসি হলো, এ নিয়ে ভারতের মাথা ব্যথা নেই।
আপনি আমেরিকা বলুন, সুইডেন বলুন, জাপান বলুন, কোরিয়া বলুন, রাশিয়া বলুন, বাংলাদেশ বলুন, ইন্ডিয়া বলুন, যে দেশেই থাকুন না কেন আর যে দেশের অধিবাসী হন না কেন, সেই দেশের আইন আপনাকে যে সাজা দেবে সেই সাজাকে কিন্তু আপনি মানা মাথা পেতে নিতে হবে। কারণ আইন, আমি আগেও বলেছি, এখনও বলছি, আইনের ঊর্ধ্বে প্রধানমন্ত্রীও নয়, স্বরাষ্ট্রমন্ত্রীও নয়।
দেখুন, হাসিনা ছিল জননেতা, আজকে যে সরকারটা চলছে ইউনিট সরকার, সেটা একদম জিহাদিদের সরকার, যে জামাতরা আজকে বাংলাদেশ চালাচ্ছে, সেই জন্য এই রায় হয়েছে। এই রায় আমরা বিরোধিতা করছি।
বাংলাদেশটা তো আর বাংলাদেশ নেই, ওটা মুসলিম কান্ট্রিতে সম্পূর্ণ পরিণত হয়েছে। এবং হাসিনা যেহেতু একটা স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে চলতো এবং কিছুটা, সম্পূর্ণ নয়, কিছুটা সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে চলতো, সেই কারণে তাকে বাংলাদেশ থেকে বিতাড়িত না করতে পারলে বা তাকে গারদবন্দি করতে না করতে পারলে বা বাংলাদেশের পুরোপুরিভাবে তার ঢোকা বন্ধ করতে না পারলে এই মৌলবাদীরা অবাধে বিচরণ করতে পারবে না। সেই কারণে এটা হওয়ারই ছিল এবং এটা হবে সেটা আমরা তো আগে অনেক আগে থেকেই বুঝতে পেরেছি।
শেখ হাসিনা এবং আরো একজনকে মৃত্যুদণ্ডে আদেশ দিয়েছে। এমনি এটা সবাই জানেন যে মৃত্যুদণ্ড সাধারণভাবে মানবাধিকারের বিবেচনায় এখনকার দুনিয়াতে চলে না। তার চেয়েও বড় কথা হচ্ছে যে একটা প্রতিহিংসার মনোভাব নিয়ে আর একটা মৌলবাদী মনোভাব নিয়ে বাংলাদেশে যদি কেউ চলে, সেটা বাংলাদেশের পরিস্থিতিকে আরো বিপজ্জনক করবে, বাংলাদেশের মানুষ তা পছন্দ করবেন না।
অনেকটা যেন তাড়াহুড়ো করে সামনে ভোটের দিকে তাকিয়ে এই বিচারটাকে সারা হলো। সেদিক থেকে বাইরের দুনিয়ার কাছে এই রায় ততটা গ্রহণযোগ্য হবে কিনা এ ব্যাপারে আমাদের সন্দেহ আছে।
আজ শেখ হাসিনার বিরুদ্ধে যে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালের তরফ থেকে, এটা নিয়ে কেউ হতচকিত না, সবাই এটা এটা প্রত্যাশিত, সবাই এটা আশা করছিল এবং শেখ হাসিনা নিজে বা তার পুত্র, তার পরিবারের লোক, তার দলের লোক সবাই এটা আশা করছিল। কারণ এই যে বিচার প্রক্রিয়া ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে, এটা তো বিচার প্রক্রিয়া না, এটা একটা প্রতিশোধ প্রক্রিয়া বলে আমরা মনে করি এবং কেউই এটাতে হতচকিত না। এখন প্রশ্ন হচ্ছে যে এটার শেখ হাসিনাকে তো আর নিয়ে এক্ষুনি ফাঁসি দিতে পারবে না, ভারতের মাটিতে উনি আছেন, ভারতও ওনাকে ঠেলে বাংলাদেশে একেবারে ইউনূস সাহেবকে খুশি করার জন্য পাঠিয়ে দেবে, এটা মনে করার কোনো কারণ নেই। হ্যাঁ, ভারতের পক্ষে এখন ওনাকে এখানে রাখা একটু সমস্যা সৃষ্টি হবে, বাংলাদেশ চাপ দেবে, পশ্চিমী দুনিয়া কি করে তারপর অনেক কিছু নির্ভর করছে। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে যেটা, যে এটাকে কেন্দ্র করে বাংলাদেশে গোলযোগ বাড়বে, কমবে না।
ভারতবর্ষ শেখ হাসিনা নামক একটা স্বৈরতান্ত্রিক শাসক, তাকে কিন্তু উৎখাত করেছে বাংলাদেশের মানুষ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। সে তাকে শেল্টার দিয়ে, তাকে আশ্রয় দিয়ে আসলে বাংলাদেশের সঙ্গে সম্পর্কটাকে কলুষিত করছে, নষ্ট করছে এই মোদী, যেটা হাসিনার ভয়ঙ্কর রকমের অপকীর্তি। সেই হাসিনাকে আমাদের দেশ, মহাত্মা গান্ধীর দেশ ভারতবর্ষে আশ্রয় দিয়ে মোদী মোদী প্রশাসন ভয়ঙ্কর রকমের ভুল করেছে। অবিলম্বে ভুল খণ্ডন করে বা আমাদেরকে হাসিনাকে অবিলম্বে ভারত থেকে বের করে দেওয়া দরকার। তুই বাবা যেখানে পারিস যা, তোর দায় এবং দায়িত্ব আমরা নেব না। আমরা সতেরো আঠারো কোটি বাংলাদেশি, আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তাদের সঙ্গে সুসম্পর্ক আমাদের বর্তমান। তোমাকে এই মোদী হাসিনার মতো একটা কীটকে জায়গা দিতে গিয়ে বাংলাদেশের আঠারো কোটি মানুষের আমরা বিরাগ অভিযুক্ত বা প্রধান অভিযুক্ত শেখ হাসিনা, তাকেও কিন্তু বহু চার্জশিটে, প্রায় শতাধিক চার্জশিটে কেসে হাসিনা প্রধান অভিযুক্ত। ফলে সেই হাসিনাকে প্রত্যর্পণের জন্য, সেই হাসিনাকে মানে বাংলাদেশ সরকারের কাছে ফেরত দেওয়ার জন্য ইতিমধ্যে বাংলাদেশ সরকার ইন্টারপোলেরও সাহায্য নিয়েছে। কিন্তু আজকে ভারতবর্ষ একটা অনেক বড় রাষ্ট্র, কিন্তু তারা যদি না চায় তাহলে কিন্তু একটা অনেক একটা মানে কূটনৈতিক একটা অস্থিরতা, একটা জটিলতা তৈরি হয়েছে এবং তৈরি হচ্ছে। কিন্তু সামগ্রিকভাবে আমরা বিশ্বাস করি শান্তিকামী মানুষ হিসাবে যে প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে একটা সুসম্পর্ক বজায় রাখার জন্য হাসিনা নামক একজন স্বৈরতান্ত্রিক নেত্রীকে ভারতবর্ষে মতো একটা শান্তিকামী দেশের আশ্রয় পাওয়া বা তাকে আশ্রয় দেওয়া কোনোভাবেই উচিত নয়, তাকে ফেরত দেওয়া উচিত। সে বাংলাদেশে যদি প্রত্যর্পণ করতে না পারে অন্তত বলে দেওয়া উচিত তোমাকে আমরা আমাদের দেশে রাখবো না, তুমি যেখানে পারে যাও। আমেরিকা, ব্রিটেন সেখানেও যাওয়ার চেষ্টা করেছিল হাসিনা, তারা কিন্তু রাজি হয়নি তাদের দেশে ঢুকতে দিতে বা আশ্রয় দিতে শেখ হাসিনাকে। কিন্তু ভারতবর্ষ সেই হাসিনাকে আজকের আশ্রয় দিয়ে কিন্তু আজকের প্রতিবেশী দেশের প্রতি সাধারণ নাগরিকদের বিরাগ ভাজন হয়েছে এবং তারা কিন্তু আজকের আমাদের দেশকে আজকে শত্রু বিবেচনা করছে।
মনে হয় শেখ হাসিনাকে চাইলেই ফিরিয়ে দেবে হাতের মোয়া না, কারণ উনি তো একজন প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রী কোনো টেরিস্ট না যে তাকে ফিরিয়ে দেওয়া হবে এরকম ভাবে ফাঁসিতে ঝোলানোর জন্য। নরেন্দ্র মোদীকে চাপে রাখতে তো আমেরিকাও পারেনি। এইটা তো বাংলাদেশ একটা ক্ষুদ্র দেশ, তারা একটা কিছু কাগজে লিখে দিল, তাদের একটা বিচারের নামে প্রহসন করলো এবং যে দেশে এই মুহূর্তে কোনো সরকার নেই, একটা অস্থায়ী সরকার, তারা সেখানে একটা ফাঁসি দিচ্ছে একজন স্থায়ী প্রধানমন্ত্রীকে। এটা হাস্যকর ব্যাপার। নাকি কি ভারত গিয়ে ডেকে এনেছিল, না বাংলাদেশের সরকারি মানুষেরা সরকারি হেলিকপ্টারে করে ভারতে পৌঁছে দিয়েছিল? এবং বাংলাদেশের আজকালকার যে গভর্নমেন্ট, তাদের একটা উদ্দেশ্য আছে, অসৎ উদ্দেশ্য, ভারতকে নাস্তানাবুদ করবার। মাঝে মধ্যেই তারা চিকেন নেক, মাঝে মধ্যেই সেভেন সিস্টার নিয়ে কথা বলে, বঙ্গোপসাগরে তারা নাকি গার্জিয়ান বলে।
বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির আদেশ হলো কার্যত। এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত কি করবে? কারণ হাসিনাকে ফেরত চাইছে বাংলাদেশ, হাসিনাকে কি ফেরত দেবেন? চাপে রয়েছেন কি নরেন্দ্র মোদী? আমার আমার সঙ্গে রয়েছেন ব্রিগেডিয়ার দেবাশিস দাস, কথা বলবো স্যারের সাথে। স্যার, কি বলবেন এই মুহূর্তে দাঁড়িয়ে নরেন্দ্র মোদীকে খুব চাপে?
দেখুন, নরেন্দ্র মোদীকে চাপে রাখতে তো আমেরিকাও পারেনি এবং ভারতবর্ষের কোনো প্রধানমন্ত্রীকেও সেরকম ভাবে কেউ চাপে রাখতে পারেনি। কারণ যখন উনিশশো একাত্তর সালেও আমরা ডিসিশন নিয়েছিলাম, আমেরিকা আমাদের উপর ক্ষুব্ধ হয়েছিল বাংলাদেশের যুদ্ধে, এবং তারপরে আমরা দেখেছি যে নিউক্লিয়ার নন পলিটিশিয়ান ট্রিটিও যখন সই না করে ভারত, তখন তখনও সিটিবিটি হয়েছিল, তখন আমাদের উপরেও রাগ করেছিল পৃথিবীর অনেক দেশ, এবং আমরা নিউক্লিয়ার টেস্টও করে দেখিয়েছিলাম। ফলে এইটা তো বাংলাদেশ একটা ক্ষুদ্র দেশ, তারা একটা কিছু কাগজে লিখে দিল, তাদের একটা বিচারের নামে প্রহসন করলো এবং যে দেশে এই মুহূর্তে কোনো সরকার নেই, একটা অস্থায়ী সরকার, তারা সেখানে একটা ফাঁসি দিচ্ছে একজন স্থায়ী প্রধানমন্ত্রীকে। এটা হাস্যকর ব্যাপার, বাট এগুলো হয়। পাকিস্তানে হতে দেখেছি আমরা, পারভেজ মুশারফকে দেখেছি সাজা পেতে, এবং আমরা নওয়াজ শরীফকে দেখেছি সাজার ঘোষণা করতে, তার বিরুদ্ধে আমরা ইমরান খানকে দেখেছি, পাকিস্তানের প্রধানমন্ত্রী এই মুহূর্তে জেলে আছেন। তো ফলে এই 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 ব্যাপারগুলো এরকম ক্ষুদ্র ক্ষুদ্র দেশগুলোতে হয়, বাট সেটাতে ভারতের কোনো চাপ নেই। ভারতের একটাই চাপ যে বাংলাদেশে হয়তো এখন রাস্তায় অনেক ঝামেলা হবে, কারণ বিশাল বাহিনী আছে, সাপোর্টার্স আছে যারা আওয়ামী লীগের, তারা হয়তো ভারত বা বাংলাদেশের এই ডিসিশনের বিরুদ্ধে রাস্তায় নামবে, কোনো একটা সময় মিলিটারি শাসন হতে পারে। এবং সেই সব যদি হয় তাহলে আমাদের যে বর্ডার আছে চার হাজার কিলোমিটার বর্ডার, সেইখান দিয়ে দুস্থ মানুষ বা আতঙ্কবাদীরা না পেরিয়ে আসে, সেটা আমাদের চিন্তা করতে হবে। তার জন্য ভারত ব্যবস্থা নিচ্ছে এবং বাংলাদেশের আজকালকার যে গভর্নমেন্ট, তাদের একটা উদ্দেশ্য আছে, অসৎ উদ্দেশ্য, ভারতকে নাস্তানাবুদ করবার। মাঝে মধ্যেই তারা চিকেন নেক, মাঝে মধ্যেই সেভেন সিস্টার নিয়ে কথা বলে, বঙ্গোপসাগরে তারা নাকি গার্জিয়ান বলে, সেইখান থেকে ভারত কিছু প্রস্তুতি নিয়েছে। আমরা দেখেছি মাঝখানে ভারত বড় বড় এক্সারসাইজ করেছে, কিছু পোস্ট তৈরি করেছে, বিএসএফ সজাগ হয়ে গেছে, ইন্ডিয়ান আর্মি সজাগ হয়ে গেছে, এয়ারফোর্স সজাগ হয়ে গেছে, ব্রাহ্মস একদম তাকিয়ে আছে। তো আমার মনে হয় সেইখান দিয়ে ভারত প্রস্তুতি নিচ্ছে এবং বর্ডার আরো টাইট করে দেওয়া উচিত এবং বাংলাদেশকে পাকিস্তানের বন্ধু, ভারতের মোটামুটি শত্রু দেশ বলেই এখন মানা বোধহয় কার্যকারী হবে আমার মতে।
শেখ হাসিনাকে কার্যত বাংলাদেশ চাইছে, তাহলে কি শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়া হবে?
আমার মনে হয় শেখ হাসিনাকে চাইলেই ফিরিয়ে দেবে হাতের মোয়া না, কারণ উনি তো একজন প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রী কোনো টেরিস্ট না যে তাকে ফিরিয়ে দেওয়া হবে এরকম ভাবে ফাঁসিতে ঝোলানোর জন্য। আমার মনে হয় ভারত সেটা করবে না।
প্রধানমন্ত্রী বলছেন, কিন্তু তার বিরুদ্ধে মানবতা বিরোধী সমস্ত কার্যকলাপ আজকে এই কোর্টে উপস্থাপিত করা হয়েছে। এমনকি এমন বলা হয়েছে তিনি নাকি ভিড় লক্ষ্য করে তিনি ড্রোন উড়িয়েছেন, হেলিকপ্টার নিয়ে গেছেন, এমনকি মানব অস্ত্র, মানব অস্ত্র ব্যবহার করা হয়েছে যাতে ওই ভিড়টাকে কার্যত খতম করার চেষ্টা করা হয়েছে।
আমি আপনাকে প্রশ্ন করব যে ওনাকে কি ভারত গিয়ে ডেকে এনেছিল, না বাংলাদেশের সরকারি মানুষেরা সরকারি হেলিকপ্টারে করে ভারতে পৌঁছে দিয়েছিল? যদি তাই হয় তাহলে আগে সেই মানুষগুলোকে তো ফাঁসি দেওয়া হোক যারা ওনাকে এখানে পাঠিয়েছিল। এবার ভারতকে বললেই ছেড়ে দেবে একজনকে ফাঁসিতে লটকানোর জন্য একজন প্রধানমন্ত্রীকে, আমার মনে হয় না সেটা হবে কোনোদিন। এর আগে আমরা দেখেছি দলাই লামা নিয়ে অনেক জল ঘোলা করেছিল চীন, কিছুই হয়নি। এর আগে আমরাও দেখেছি যে ডোনাল্ড ট্রাম্প তিনি মানে অনেক ভারতকে চাপ সৃষ্টি করেছেন বাট ট্যারিফ নিয়ে ভারতের উপরে কর বসাবার জন্য, তাতেও কিছু হয়নি। আমার মনে হয় না বাংলাদেশের এইসব আবদার খুব একটা সিরিয়াসলি কেউ নেবে, বাট ডেফিনেটলি একটা আন্তর্জাতিকভাবে জল ঘোলা করছে বাংলাদেশ। আস্তে আস্তে সন্ত্রাসবাদী একটা দেশ হয়ে যাচ্ছে, মৌলবাদী ইসলামিক শক্তিরা সেখানে মাথাচাড়া দিয়ে উঠছে, জামায়াতে ইসলামের মতো এবং আনসারুল বাংলার মতো, এবং তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, বিচারের নামে প্রহসন হচ্ছে, এবং যারা বিচার দাবি করেছে তাদেরকে উকিল অব্দি দিতে দেয়নি। আপনি যদি দেখেন চিন্ময় সময় সময় আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়নি, এবং শেখ হাসিনাও কোথাও তো আত্মপক্ষ সমর্থন করতে পারেনি, কারণ উনি তো উনি উনি এবং ওনার ছেলে যে স্টেটমেন্ট দিয়েছেন আমরা অ্যাপিলও করবো না এই মৃত্যুদণ্ডের এগেনস্টে, কারণ এটাতে ডেমোক্রেসি নেই, তো সেখানে কিভাবে এই জুডিশিয়ারি হতে পারে? তো এটা একটা ক্যাঙ্গারু কোর্ট বলতে পারেন আমাদের, যেটা আমরা বলি। তো সেইখানে আমার মনে হয় না এটা জল ঘোলা নিশ্চয়ই হবে, বাট যে ভারত ওনাকে দিয়ে আসবে আমার মনে হয় না।
মানে ইউনূস সরকার চাপ সৃষ্টি করতে পারে ভারতের উপর কোথাও হাসিনাকে নিয়ে, যে এবার তো রায় হয়ে গেছে, কোর্টের আদালতের যখন রায় হয়ে গেছে তাহলে আপনারা ফিরিয়ে দিন।
আমার ব্যক্তিগত মতামত, ইউনিক ইউনূস সরকার বা এখনকার প্রধান উপদেষ্টা এবং তার দলবল বাংলাদেশে কিছু কখনো কখনো আমেরিকা বা চীন বা পাকিস্তানের এজেন্ডা খেলছে, এবং তাই জন্য আমরা দেখতে পাই যে আইএসআই এর জেনারেলরা ঘুরছেন বাংলাদেশে। কিছুদিন আগে লেফটেন্যান্ট জেনারেল মির্জা ঘুরে গেছেন বাংলাদেশ থেকে। আমরা দেখতে পাই লাল মনিরহাট এয়ারপোর্টে নানান রকম চায়নার ইন্টারেস্ট দেখা যাচ্ছে, আমরা নানান রকম উক্তি শুনতে পাচ্ছি ইন্টারনেটে, এবং সেখান থেকে মনে হয় ভারত বিরোধিতা করে তারা ক্ষমতায় টিকে থাকতে চাইছেন, এবং সেটা কত সুদূর প্রসারী হবে আমি জানি না, কারণ উনি তো পালিয়েছিলেন, ভারত তাকে জায়গা দিয়েছে। এবার এনাকে যদি পালাতে হয় তাহলে কে তাকে জায়গা দেবে সেটা আমাদের কাছে সেটাও একটা চিন্তার বিষয়।
আমরা শেখ হাসিনাকে রেখে ভারতের বিপদ বাড়াচ্ছি না, ভারত সবসময় এই বঙ্গবন্ধুর পরিবারকে আশ্রয় দেয়, সেই রীতিটাই এখন বিজেপি মানে বর্তমানে যারা রয়েছে কেন্দ্র সরকার তারা পালন করছে।
ভারত যখন যে কেউ ভারতের সাথে সহযোগিতা করেছে, ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ ব্যবস্থা রেখেছে, ভারত সবসময় তাকে সাহায্য করেছে। ভারতের সেই ব্যাপারে কোনোদিন দলাই লামা তো আমাদের দেশে এত বছর আছেন, তাসলিমা নাসরিনও আছেন, ভারতের সেরকম ভাবে কোনো যে বাংলাদেশকে ক্ষতি করবার জন্য ওনাকে আশ্রয় দিয়েছে তা না, উনি একটি দেশের প্রধানমন্ত্রী ছিলেন এবং সেই দেশের সরকার এসে আমাদের এখানে ওনাকে ছেড়ে গেছে, তাদের হেলিকপ্টারে করে এসেছেন, ভারতের হেলিকপ্টার না। সেইখানে আমার মনে হয় যে ভারতবর্ষ তার যেটা রাজধর্ম সেটা পালন করছে এবং সেটাতে আমি অন্যায়ের কিছু দেখি না। এইখানে যেটা হচ্ছে আপনি যদি দেখেন যে একটা উগ্রপন্থী শাসন ব্যবস্থা চলে আসছে বাংলাদেশে, এবং সেখানে আখেরে কি হচ্ছে, বাংলাদেশে সিরিয়ার মতো ইকোনমিক্যালি ডাউন হয়ে যাচ্ছে, দ্রব্যমূল্য বেড়ে গেছে, রাস্তায় ছিনতাই হচ্ছে, মানুষজনের ব্যক্তি স্বাধীনতা খর্ব হচ্ছে, একটি বড় পার্টি আওয়ামী লীগ ব্যান করে দেওয়া হলো। আপনি ভাবুন ভারতবর্ষের যে একটি কোনো বড় পার্টি ধরুন কংগ্রেস বা বিজেপি, এরকম পার্টিকে কেউ ব্যান করে দেয় তাহলে তো সেটা তো একরকম করে দেখা যায় তো ডিক্টেটরশিপই হয়ে গেল। তো সেই রকম অবস্থায় বাংলাদেশ আজকে দাঁড়িয়ে আছে, তারা ভোটে লড়তে ভয় পাচ্ছে বলে, না হলে ব্যান কেন করছেন, উনি তো ভারতে আছেন। তো আপনারা
কোর্টে কোথাও গিয়ে কি এই বিচারটা আহ মানে রায় পাবে? কারণ কেন আন্তর্জাতিক কোর্টে কোথাও কি ইউনূসের বিরুদ্ধেও কিছু ব্যবস্থা নেওয়া যাবে এই ক্ষেত্রে?
দেখুন, আন্তর্জাতিক কোর্ট ভারতবর্ষের মতো মহান দেশকে, বড় দেশকে, পৃথিবীর এত বড় দেশ, এত বড় সামরিক শক্তি যে শায়েস্তা করে দেবে একটাই লোকাল একটা বিচারে, আমার মনে হয় না। তাহলে তো ইউক্রেনের যুদ্ধ বন্ধ হয়ে যেত, আর ইসরায়েলের সাথে যেটা হামাসের চলছে সেটাও বন্ধ হতো, এবং পৃথিবীতে তো শান্তি নেমে আসতো আন্তর্জাতিক কোর্টে। এগুলো বছরের পর বছর চলতে থাকবে। আমার আরো এখন বাংলাদেশে আমরা যেটা দেখতে পাবো, হয়তো অরাজকতা দেখতে পাবো, রাস্তায় মানুষ নেমে পড়বে এবং যারা আওয়ামী লীগের সাপোর্টার তারাও হয়তো অনেক কিছু ঘটাবে এবং তারপরে হয়তো মিলিটারিও নামবে, আমরা দেখতে পাবো। আমাদের যেটা সজাগ হতে হবে যে নিজেদের স্বার্থ যেন ঠিক থাকে, আমাদের দেশের বর্ডার গুলো যেন সুদৃঢ়ভাবে রক্ষা করা হয়, যাতে সেই একাত্তরের মতো আবার একটা ঢুকে না পড়ে মানুষের ঢল, কোটি কোটি মানুষ ঢুকে না পড়ে, কারণ তাহলে আবার ভারত ভারতের সেনাবাহিনীকে ঢুকতে হবে বাংলাদেশকে ভাগ করবার জন্য।
ভারতে আশ্রিত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, হাসিনা তিনি দেশে যখন গণ অভ্যুত্থান হয়েছে, যখন দেশে গণ অভ্যুত্থান হয়েছে, উনি বরিয়া বিস্তার বেঁধে, উনি একজন মুসলমান, মুজিবুর রহমানের কন্যা, বঙ্গবন্ধু মুজিবুর রহমানের কন্যা, not a matter of joke. যে বঙ্গবন্ধু ওই বাংলাদেশ পাকিস্তান থেকে আজাদি করে, পাকিস্তানের গোলামি থেকে মুক্ত করে বাংলাদেশ প্রতিষ্ঠিত করেছিল আমার ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সহায়তায়, ভারতের মিলিটারির সহায়তায় আজকে যে বাংলাদেশ দেখছে, বাংলাদেশে যে ঝান্ডা উঠছে পথ করে, আজকে যে বাংলাদেশের কনস্টিটিউশন হয়েছে, আজকে যে বাংলাদেশে আদালত হয়েছে, এ সবই মুজিবুর রহমান ভারতের সাহায্য নিয়ে করেছে। এই কারণে মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সে আমার এই কলকাতাতে ব্রিগেড ময়দান কানায় কানায় পূর্ণ, ওরকম ব্রিগেড ভারতের ইতিহাসে, কলকাতার ইতিহাসে, বাংলার ইতিহাসে খুব কম হয়েছে। সেখানে পাশে ইন্দিরা গান্ধী ছিল, লক্ষাধিক মানুষ তাদের সামনে দাঁড়িয়ে কি বলেছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান? আমরা যে পাকিস্তানের গোলামি থেকে আজাদি পেয়েছি, আজ যে বাংলাদেশ হয়েছে, আজ যে বাংলাদেশের ঝান্ডা উঠছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের মানুষের, ভারতবর্ষের মিলিটারির যদি সহযোগিতা না পেতাম তাহলে কোনোদিনই সেটা সম্ভব হতো না। তাই জনম জনম পর আমরা ভারতের কাছে চিরঋণী হয়ে থাকবো। সেই রেকর্ড আজও ভারতবর্ষের বুকে, বাংলাদেশের বুকে, বিভিন্ন মিডিয়ার কাছে অল ইন্ডিয়া মিডিয়ার কাছে রেকর্ডভুক্ত আছে, সেই ছবি আজও অনেকের কাছে আছে। সেই বঙ্গবন্ধু মুজিবুর রহমানের কন্যা হাসিনা যখন বেরিয়াবস্থা তুলল, যখন গণঅভ্যুত্থান হলো, যখন চারিদিকে হাসিনার বাড়ি ভেঙে চুরমার করার চেষ্টা চললো, আগুন লাগানোর চেষ্টা করলো, তখন উনি বাংলাদেশ গেলেন, বাংলাদেশ থেকে পাকিস্তানে গেলেন না। উনি কুড়িটা মুসলমান কান্ট্রি আছে, আরব আছে, কাজাকিস্তান আছে, ইরান আছে, কোনো জায়গায় গেলেন না। তিনি ভারতবর্ষের মোদি, যে মোদি সনাতনী, যে মোদি হিন্দু, সেই ভারতের প্রধানমন্ত্রী তার কাছে আশ্রয় নিল। তখন ওই বাংলাদেশের একটা মহিলা, যুবতী মহিলা, তাদের সে বলছে কি, পেইলেছে রে পেইলেছে, মোদির বউ পেইলেছে, পেইলেছে রে পেইলেছে, হাসিনা বুবু পেইলেছে। আজকে গণঅভ্যুত্থানের পরে এই যে ইউনূস, এ কোথায় ছিল? এ ছিল আমেরিকায়। ইউনূস মিন্স আমেরিকার দালাল, ইউনূস মিন্স একজন সমস্ত যে মুসলমান মৌলবাদ তার দালাল। আজকে বাংলাদেশে ইউনূস সরকার হচ্ছে কাঠপুতলি সরকার। পেছনে কারা আছে? পেছনে আছে মৌলবাদ, পেছনে আছে সন্ত্রাসবাদ, পেছনে আছে জৈশে মোহাম্মদ, পেছনে আছে আরো অনেক লস্করে তৈবা। আজকে হাসিনা পালিয়ে আসছে বাংলাদেশ থেকে ইন্ডিয়ায়, কিন্তু এই বাংলাদেশের ইতিহাস ঘেটে দেখুন, যত ভারতবর্ষের বাইরে মুসলমান কান্ট্রি দেখুন, নিজেদের মধ্যেই কেলাকেলি হয়। এই আমাদের বাংলাতেও হচ্ছে তৃণমূলে আরাবুল ভার্সেস শওকত মোল্লা কেলাকেলি, অর্থাৎ দুটো বাঘের বাচ্চা থাকলেই কেলাকেলি হবে। ঠিক সেই রকম যত পৃথিবীতে মুসলমান দেশ আছে সব জায়গায় নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব। আজকে বাংলাদেশের ইতিহাস বলছে ওখানে বেনজির ভুট্টো ফাঁসিতে গেছে, সেখানে সেনাপতি শাসন হয়েছে। আজকে যে সরকার, ওখানকার অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচিত সরকার না, সেই অন্তর্বর্তীকালীন সরকার পুতুল নাচ দেখেছেন? পুতুল নাচ, পুতুল কথা বলতে জানে না, কাঠের পুতুল, কিন্তু তাদেরকে স্টেজের মধ্যে সাজানো হয় আর পেছন থেকে সুতো দিয়ে টানা হয়, টাকাটুকু টাকাটুকু বলে নাচ হয়, পুতুল নাচ।
ইউনূসও আর ইউনূস সরকারের যে আদালত গুলো আছে ওই টুকুর টাকুর টুকুর টাকুর নাচনে কোদনে হেলেনের মতো আজকে রায় দিয়ে দিল। কিন্তু আমি হাইকোর্টের আইনজীবী হিসেবে বলছি, আমি ভারতবর্ষের একজন সনাতনী মুসলমান হিসেবে বলছি, আমি একজন রাষ্ট্রবাদী মুসলমান হয়ে বলছি, রায় বেরিয়েছে কোথায়? বাংলাদেশে। আয় না, কত বাপের বেটা আছিস, বাংলাদেশ থেকে ওই রায় নিয়ে আয়, যে হাসিনাকে তুলে নিয়ে যা, দেখ কেমন লাগে। লম্বা চওড়া ভাষণ আর লম্বা চওড়া আদালত, আপনার গলে মে কুত্তা শের হোতা হ্যায়। চল ইন্টারন্যাশনাল কোর্টে দেখি কত দম আছে। বেরো বেড়া বেরো। ওদের একটা চার ফুটিয়া মাল আছে, চার ফুটিয়া মুলি সাহেব হাই সাহেব গাই সাহেব বলে, সে আবার বলে কলকাতা দখল করবো। হ্যাঁ, চার ফুটিয়া মাল বউকে বউয়ের কাঁধে পড়ে না, বউকে ছুঁতে গেলে লাফ মারতে হয়, সে চার ফুটিয়া মাল বলে কলকাতাকে দখল করবো। আয় বেড়া টুককে দেখি কত বাপের বেটা, আয় তুই বেড়া পেটি। আর আর হাসিনার একটা লোম সোজা করতে দেবো না।
কিন্তু সে কিন্তু ইউনূস সরকার ইতিমধ্যে আমরা দেখছি যে ভারত সরকারের কাছে চিঠি লেখা হয়েছে যে
আরে ওরকম চিঠি খালে ফেলে দিই, ওরকম চিঠি রোজ আসে, রোজ ফেলে দিই আমরা। ভারতবর্ষের ওরকম অগণতান্ত্রিক নির্বাচিত সরকার নয়, অন্তর্বর্তী সরকারের বা ওখানকার আদালতের রায়কে আমরা পেচ্ছাপ করে হিজু করে উড়িয়ে দেবো।
কিন্তু শেখ হাসিনার এই রায়ের মোকাবেলা করা তো উচিত।
কে মোকাবেলা করবে? আয় না, ভারত আয় না, মোকাবেলা করবে কোন শালা করবে, কোন হারামের বাচ্চা করবে, আয় ইন্ডিয়াতে দেখি কার কত দম আছে।
জুলাই হত্যাকাণ্ডের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের মৃত্যুদণ্ডের রায় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। এর রায়ের পর নাটোরের সাধারণ মানুষ কি প্রতিক্রিয়া জানাচ্ছেন তাই জানাবো কালের কণ্ঠের নিয়মিত আয়োজন জনতার কণ্ঠে। দর্শক, আপনিও জানাতে পারেন আপনার গুরুত্বপূর্ণ স্বাধীন মতামত। সঙ্গে আছি আমি গোলাম রব্বানী।
যার ফাঁসি হবে তাই তো নাই দেশে। এবার কিভাবে রায় দিলে? এই রায় তো বাংলাদেশ বাংলাদেশের লোকজন মানবে না। আসলে মানার মতো রায় না। যে যে দোষী সে তো নাই, দোষী থাকলে না নিয়ে এসে ফাঁসি দিল, কিন্তু প্রকৃত তো দোষী নাই। কি জন্য এভাবে ফাঁসির রায় দিল কিছুই বুঝলাম না ভাই। এই রায়টা দেওয়াই তো আমার পক্ষে, আমার মনে হচ্ছে যে রায়টা দেওয়াই ভুল আছে। এ রায় কি জন্য দিল?
সাধারণ রিক্সা চালক আমি বললে তো আমার কথার কোনো মানে গ্রাহ্য দেবে না, ঠিক আছে কি? তো আমাদের বেশি না কথা বলাই বেটার, কারণ আমরা দিন খাটি দিন খাই, ঠিক আছে। এই শেখ হাসিনা সে যদি দেশে থাকতো, তার উকিল যদি লড়াই করতো, তারপরে যদি এই রায়টা দিত, তাহলে দেশে মানুষ হয়তো মানতো, ঠিক আছে কি? এখন নাই, সে মানে সে তো মানুষ মানে ঠিক মতো মানতেও পারতেছে না।
একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা, আধুনিকতায় এক ধাপ এগিয়ে।
জনগণের মানিসে, জনগণের হাহাকারি, এতে বাংলার আলো বাতাস ভারী হয়ে উঠেছে।
একশো পার্সেন্ট ন্যায় বিচার হয়েছে। তারা যে ওই সময় যে গণহত্যা চালাইছে আর কি জুলাই আগস্টে, ওটার একদম পারফেক্ট শাস্তি আর কি তারা পাইছে। এটা একশো পার্সেন্ট ঠিক আছে। দ্রুত কার্যকর করাটাই এটাই সবচেয়ে বড় চাওয়া, কারণ বাইশশো তেইশশোর মতো তাজা প্রাণ ঝরে গেছে এবং যদি বিচার হয়, বিচার কার্যকর হয়, তাহলে তাদের আত্মার শান্তি আসবে, আমার বিশ্বাস।
গতকালকে ট্রাইব্যুনালে যে রায় হয়েছে, এই রায় আমরা সবাই খুশি, হ্যাঁ, এবং আমি মনে করি যে একদম উপযুক্ত একটা রায় হয়েছে এবং দৃষ্টান্তমূলক এই রায়ের জন্য আমরা ট্রাইব্যুনালকে স্বাগত জানাই।
এটা তো ঠিক হয়নি তো। কেন এখনো তো তাকে দেশে আনাই হলো না? দূর দেশের থেকে কিভাবে তাকে রায় দিল? সে তাকে আনলে তার আইনজীবীরা তাই এর পক্ষটা দেখতো, দেখে যেটাই বিচার হয় সেটাই হইতো।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত অভিব্যক্তি অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন আপনারা কি বলতে চান, আপনাদের ওপিনিয়ন মতামতটা কি থাকবে, আপনারা কি বলবেন। শেখ হাসিনার এই রায় নিয়ে, শেখ হাসিনার এই রায়কে ঘিরে যে মন্তব্য করেছে, যেই কথা উঠল, সেটা নিয়ে আপনাদের প্রতিক্রিয়া ওপিনিয়নটা কি? শেখ হাসিনার এই রায় নিয়ে আপনারা কি বলতে চান? ভারতীয় লোকজন যেই তেলেবেগুনে জ্বলছে, ভারতীয় লোকজন যে কথা বলছে, শেখ হাসিনার এই রায়কে অস্বীকার করছে এবং মিথ্যা বানোয়াট ভিত্তিহীন রায় তারা দাবি করছে, এটা নিয়ে আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভালো থাকবেন, ভিডিওটি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করবেন। এবং একটা কথা বলতে চাই, আমরা দেশের মানুষ অবশ্যই খুশি, অবশ্যই খুশি এরকম ফ্যাসিস্টের এরকমই সাজা হওয়া উচিত এবং ভবিষ্যতে যেন এরকম ঘটনা ঘটাতে ফ্যাসিস্ট হওয়ার আগে যেন মানুষ কল্পনা করে হাসিনার বিষয়টি। শেখ হাসিনার যে রায়টি ঘোষণা করা হয়েছে, আমরা আশা করব অতি শীঘ্রই এই রায় কার্যকরও করা হবে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। দেখা হবে আরও অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।